ঝান্ডাটা ধরে রাখবেন টিএমসির, টাকাটা নিয়ে নেবেন টিএমসির থেকে, পিকনিকটা করবেন টিএমসির থেকে, আর ভোটটা দেবেন চুপচাপ খামেছা। আমি এই ISF করতে গিয়ে যদি আমার প্রাণ চলে যায়, হাজারবার জেলে যেতে হয়, আমি প্রস্তুত।
এরকমভাবে কোনো বিরোধী এত বড় সভা করেছে বলে কি আপনাদের জানা মতে আছে এই সরবেড়িয়া?
এই রকম সভা শুভেন্দু অনেক কবার এসছে। আমি শুভেন্দু মহাশয়কে একটা কথা বলবো, যিনি মানে আমরা যখন আসতে পারিনি রাজ্যের মানে যিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যখন মানে বিজেপি আসছে তখন ওনার কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে যখন ISF আসছে। আর মানে রাস্তায় ঢোকার আগে নওশাদ সিদ্দিকীকে দেখে এত ভয় পাচ্ছে, আগাম সায়েন্স সিটির ওইদিকে আটকে দেওয়া হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন আইএসএফকে দেখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কতটা ভয় পায়। এটা দেখে প্রমাণ করা যায় যে শাসক দল থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে মানে সবাই নওশাদ সিদ্দিকীকে দেখে ভয় পায়।
এক শ্রেণীর মানুষ তারা বলছে এই ইস্যুতে যে বসিরহাট লোকসভা কেন্দ্রে ISF এর নাম নিশান নেই, ISF vote কাটুয়া, ভোটটা কাটার জন্য বিজেপিকে সুবিধা করার জন্য ISF এসছে।
এটা কার?
এই ইস্যুতে একটা আওয়াজ শোনা যাচ্ছে যে ISF হলো ভোট কাটুয়া, এই বিষয়ে কি বলবেন?
এটা ধরো, ও এটা ধরো।
যিনি বলেছে, আমি তানার উদ্দেশ্যে বলছি, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। যদি বলে কেন, তিনি এসে একবার দেখুক যে ISF এর মানে সাড়া আছে কি না। এখানে টিএমসি বলে কিছু নেই, বিজেপি বলে কিছু নেই, এখানে যা আছে ISF। মানুষ ভয়তে হয়তো সামনে আসতে পারছে না, কিন্তু আমি একটা কথা বলছি, এখানে ISF ছাড়া কোনো গল্প নেই। আর ISF 2 লাখ ভোটের লিড দেবে, এটা আগামী দিনে সময় জবাব দেবে।
কুলতলি মেরিগঞ্জ থেকে জয়নগর কেন্দ্রের প্রার্থী প্রতিমা মণ্ডল পাল্টা সভা করে জানিয়েছেন যে নওশাদ সিদ্দিকী দিল্লি পার্লামেন্টে যাওয়া তো দূরের কথা, একটা বুথ জিতে দেখাক। এই বিষয়ে কি বলবেন?
শুনুন, একটা কথা বলি, তিনি যা বলে বলুক, তানার উদ্দেশ্যে আমার মানে কোনো কিছু বলার নেই। যদি বলে কেন, একটা কথা বলি, নওশাদ সিদ্দিকী পার্লামেন্টে যাবে কি যাবে না, নওশাদ সিদ্দিকী একটা বুথ জিতে দেখাতে পারবে কি পারবে না, সেটা সময় আসলে কথা বলবে, সময় জবাব দেবে। সেই পর্যন্ত ওনারা অপেক্ষা করতে থাকুক।
আজকে মানুষের প্রবল থেকে এখান থেকে কতটা আশ্বাস, মানুষ কতটা সাড়া দেবেন লোকসভা ভোটে?
আজকে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে কতটা মানে এখানে এই মানে সমাবেশে কত মানে লোকজন এসছে, উপস্থিত আছে। যদি ভয় কাটিয়ে এই মাঠ এতটা ভরতে পারে, মানে তাহলে ভাবো, তাহলে আরও কত মানুষ ভয়তে আসতে পারছে না। যদি সবাই মনে জোরে আসতে পারতো তাহলে দেখতে পারতে এই মানে মাঠে মানে বহু মানুষ ঢুকতে পারতো না। সব থেকে বড় কথা, যে মানুষ আসতে পেরেছে, যারা আসতে পারেনি, যারা এসেছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মানে ঝান্ডাটা ধরে রাখবেন টিএমসির, টাকাটা নিয়ে নেবেন টিএমসির থেকে, পিকনিকটা করবেন টিএমসির থেকে, আর ভোটটা দেবেন চুপচাপ খামে ছাপ। সময় আসলে জবাব দিয়ে দেবেন। কোনো মারাপিট না, কোনো দাঙ্গা না, আমরা কিচ্ছু করব না। আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা ভালোভাবে এসছি মানে সমাজ পরিবর্তন করতে। আমাদের একটাই উদ্দেশ্য থাকবে যে আমাদের সমাজ পরিবর্তন করতে হবে। আমরা এখানে নেতা হতে আসিনি, আমরা এখানে লুটতে আসিনি, আমরা এখানে তিহার জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আসিনি। আমরা এসছি জনগণের স্বার্থে, জনগণের সেবা করতে আর সমাজ পরিবর্তন করতে। আমাদের দুটো লক্ষ্য থাকবে, জনগণের সেবা করা, আর দ্বিতীয় লক্ষ্য থাকবে আমাদের মানে সমাজ পরিবর্তন।
শাসকের বিরুদ্ধে আপনারা লড়াই করছেন, যেভাবে অত্যাচার নেমে এসেছে লোকসভা ভোটকে সামনে রেখে শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই জারি থাকবেন, কি বলবেন?
আমাদের লড়াই জারি থাকবে, মানে আমাদের লড়াই জারি রয়েছে, আর আমাদের লড়াই এর থেকে তীব্র জারি থাকবে। আমাদের একটাই উদ্দেশ্য, বসিরহাট লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী আক্তার আলী রহমান বিশ্বাসকে বিপুল ভোটে জয়যুক্ত করে তানাকে কিভাবে আমরা পার্লামেন্টে পাঠাবো দিল্লির, সেই দিকে আমাদের পাখির চোখ করতে হবে। আর আমরা পাখির চোখ করে রয়েছি। আগামী দিনে আমাদের বসিরহাটের লোকসভার ক্যান্ডিডেট আক্তার রহমান বিশ্বাস পার্লামেন্টে যাচ্ছে, এটা একদম পুরোপুরি কনফিডেন্স রয়েছে আমার।
আমাদের সন্দেশখালী বিধানসভা।
হ্যাঁ, শাহজাহান শেখকে পুলিশ ভ্যানের মধ্যে কাঁদতে দেখা যাচ্ছে, এটা আনন্দজনক না দুঃখজনক, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, একটা হাসির কথা বলেছেন, যাই হোক, উনি একদিন বড় একটা লম্বা চওড়া ভাষণ দিয়েছিল, যে ওনার একটা মানে নোংরা ভাষা ইউজ করেছিল, যেটা আমি ইউজ করতে পারছি না, কেউ কিছু সোজা করতে পারবে না। আজ আইনের ঊর্ধ্বে কেউ নয়, সেটা এখন শাহজাহান শেখ হাড়ে হাড়ে টের পাচ্ছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো, একটা পাথর যখন জলে ফেলে দেওয়া হয় সে কিন্তু নিজের ওজনেই ডুবে যায়।
আপনার নাম কি?
আমার নাম আয়েশা বিবি, আমি মিনাখাঁ। বিজেপি থেকে শুরু করে মানে সবাই নওশাদ সিদ্দিকীকে দেখে ভয় পায়।
হ্যাঁ, এক শ্রেণীর মানুষ তারা বলছে এই ইস্যুতে যে বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ এর নাম নিশান নেই, আইএসএফ ভোট কাটুয়া, ভোটটা কাটার জন্য বিজেপিকে সুবিধা করার জন্য আইএসএফ এসছে।
এটা কার?
এই ইস্যুতে একটা আওয়াজ শোনা যাচ্ছে যে আইএসএফ হলো ভোট কাটুয়া, এই বিষয়ে কি বলবেন?
এটা ধরো, ও এটা ধরো।
যিনি বলেছে, আমি তানার উদ্দেশ্যে বলছি, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। যদি বলে কেন, তিনি এসে একবার দেখুক যে আইএসএফের মানে সাড়া আছে কি না। এখানে টিএমসি বলে কিছু নেই, বিজেপি বলে কিছু নেই, এখানে যা আছে আইএসএফ। মানুষ ভয়তে হয়তো সামনে আসতে পারছে না, কিন্তু আমি একটা কথা বলছি, এখানে আইএসএফ ছাড়া কোনো গল্প নেই। আর আইএসএফ 2 লাখ ভোটের লিড দেবে, এটা আগামী দিনে সময় জবাব দেবে।
কুলতলি মেরিগঞ্জ থেকে জয়নগর কেন্দ্রের প্রার্থী প্রতিমা মণ্ডল পাল্টা সভা করে জানিয়েছেন যে নওশাদ সিদ্দিকী দিল্লি পার্লামেন্টে যাওয়া তো দূরের কথা, একটা বুথ জিতে দেখাক, এই বিষয়ে কি বলবেন?
শুনুন, একটা কথা বলি, তিনি যা বলে বলুক, তানার উদ্দেশ্যে আমার মানে কোনো কিছু বলার নেই। যদি বলে কেন, একটা কথা বলি, নওশাদ সিদ্দিকী পার্লামেন্টে যাবে কি যাবে না, নওশাদ সিদ্দিকী একটা বুথ জিতে দেখাতে পারবে কি পারবে না, সেটা সময় আসলে কথা বলবে, সময় জবাব দেবে। সেই পর্যন্ত ওনারা অপেক্ষা করতে থাকুক।
আজকে মানুষের প্রবল থেকে এখান থেকে কতটা আশ্বাস, মানুষ কতটা সাড়া দেবেন লোকসভা ভোটে?
আজকে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে কতটা মানে এখানে এই মানে সমাবেশে কত মানে লোকজন এসছে, উপস্থিত আছে। যদি ভয় কাটিয়ে এই মাঠ এতটা ভরতে পারে মানে তাহলে ভাবো, তাহলে আরও কত মানুষ ভয়তে আসতে পারছে না। যদি সবাই মনে জোরে আসতে পারতো তাহলে দেখতে পারতে এই মানে মাঠে মানে বহু মানুষ ঢুকতে পারতো না। সব থেকে বড় কথা, যে মানুষ আসতে পেরেছে, যারা আসতে পারেনি, যারা এসেছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মানে ঝান্ডাটা ধরে রাখবেন টিএমসির, টাকাটা নিয়ে নেবেন টিএমসির থেকে, পিকনিকটা করবেন টিএমসির থেকে, আর ভোটটা দেবেন চুপচাপ খামে ছাপ। সময় আসলে জবাব দিয়ে দেবেন। কোনো মারাপিট না, কোনো দাঙ্গা না, আমরা কিচ্ছু করব না। আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা ভালোভাবে এসছি, মানে সমাজ পরিবর্তন করতে। আমাদের একটাই উদ্দেশ্য থাকবে যে আমাদের সমাজ পরিবর্তন করতে হবে। আমরা এখানে নেতা হতে আসিনি, আমরা এখানে লুটতে আসিনি, আমরা এখানে তিহার জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আসিনি। আমরা এসছি জনগণের স্বার্থে, জনগণের সেবা করতে আর সমাজ পরিবর্তন করতে। আমাদের দুটো লক্ষ্য থাকবে, জনগণের সেবা করা, আর দ্বিতীয় লক্ষ্য থাকবে আমাদের মানে সমাজ পরিবর্তন।
শাসকের বিরুদ্ধে আপনারা লড়াই করছেন, যেভাবে অত্যাচার নেমে এসেছে, লোকসভা ভোটকে সামনে রেখে শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই জারি থাকবেন, কি বলবেন?
আমাদের লড়াই জারি থাকবে, মানে আমাদের লড়াই জারি রয়েছে, আর আমাদের লড়াই এর থেকে তীব্র জারি থাকবে। আমাদের একটাই উদ্দেশ্য, বসিরহাট লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী আক্তার আলী রহমান বিশ্বাসকে বিপুল ভোটে জয়যুক্ত করে তানাকে কিভাবে আমরা পার্লামেন্টে পাঠাবো দিল্লির, সেই দিকে আমাদের পাখির চোখ করতে হবে। আর আমরা পাখির চোখ করে রয়েছি। আগামী দিনে আমাদের বসিরহাটের লোকসভার ক্যান্ডিডেট।